মানুষের সাথে সম্পর্ক রক্ষা করাটা ইদানিং একটা high maintenance full time job হয়ে যাচ্ছে। কেউ রাগ দেখালেও নিজে মাথা ঠান্ডা রাখা লাগবে। অশোভন কথা যদি বলেও তাহলে বড় ছোট হিসেব করে চুপ থাকা লাগবে। মিথ্যে বললে ইগনোর করা লাগবে। আর এসবের প্রতিবাদ করে উচিত কথা বললে সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কা করা লাগবে। মানুষের সাথে সমালোচনা করছে, খারাপ কথা বলছে, ভিতরে ভিতরে আমাকে দেখতে পারে না জানার পরও হাসি মুখে কথা বলা লাগবে। সে আমার জন্য মনে এক আর বাইরে আরেক জেনেও কিছু করার নাই। শুধু শুধু ঝামেলা করে কি হবে তাই চিন্তা করে। দেখতে পাচ্ছি না, ছুতে পারছি না, ভুলতে পারছি না, তবু তুমি আছো। এ কেমন থাকা তোমার? পৃথিবীতে অনেক ধরনের অসুখ আছে, তবে কাউকে চোখ ভরে আরেকবার দেখতে চাওয়ার অসুখ ভয়ঙ্কর। অভিমান করতে করতে মানুষ একদিন বুঝে যায় তার আবেগ অনুভূতির কোনো মূল্যই নেই সেই মানুষটার কাছে। ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয় তখন। তারপর তারপর একদিন অভিমান করাই ছেড়ে দেয়। নরম মনটাকে একটা কঠিন মোড়কে মুড়ে নেয় তখন। তারপর তাকে কে ভালোবাসলো আর কে বাসলো না, কে পাত্তা দিল কে পাত্তা দিল না, তাতে তার কিছুই যায় আসে না। মানুষ বদলে গেলে ভয়ঙ্করভাবে বদলে যায়। মাটি একবার পুড়ে গেলে তার কোমলতা হারিয়ে সে তখন শক্ত পাথরে পরিণত হয়ে যায়। চাইলেও তাকে আর নরম মাটিতে ফেরানো যায় না। প্রয়োজনে না আসলে কিংবা প্রয়োজন ফুরিয়ে গেলে খুব কাছের মানুষের কাছেও অবহেলিত হতে হয়। কালি ফুরিয়ে গেলে প্রিয় কলমটাকেও কেউ আর আগলে রাখে না। ভোর নেমে গেলে প্রিয় চাঁদকে আর কেউ বিভোর হয়ে দেখে না। বাতাস যার খুব প্রিয়, সেও শীত এলে বাতাস দেখলে পালায়, জানালা বন্ধ করে দেয়। আবার শীত ফুরিয়ে গেলে প্রিয় চাদরটার খোঁজও কেউ রাখে না। মানুষ মূলত প্রয়োজনেই কাছে টানে, প্রয়োজনেই প্রিয় বানায়। পৃথিবীতে সম্পর্কে একজন ভালো নারী কিসে সবচেয়ে আটকায়? এই প্রশ্নটা কোনো একজন সেন্সিটিভ এবং ভালো নারীকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন, নারী সবচেয়ে বেশি সম্পর্কে আটকে থাকে একজন পুরুষের ছোট ছোট যত্নে। ছোট ছোট যত্ন ও কেয়ার যে পুরুষ করেছে, সেই পুরুষকেই নারী আসলে আগলে ধরেছে।
নারীকে সম্মান করেছে যে পুরুষ, সে পুরুষ তার শখের পুরুষ হতে পেরেছে।
তোমার উপর একটু বেশিই অধিকার খাটিয়েছি, রাগ অভিমান ঝগড়া করেছি, সেজন্য আমি দুঃখিত। আর এই যে তোমায় পাগলের মতো ভালোবাসি, তোমার সব উপেক্ষাকে অপেক্ষায় রাখি, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি আসলে কেমন জানি হয়ে গেছি। মাঝে মাঝে ভালোবাসার অভাব বোধ হলে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলি আর তোমায় ভুল করে দুঃখ দিয়ে ফেলি। আমায় ক্ষমা করে দিও।